আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আধুনিক প্রযুক্তির যুগে আপনার তথ্য কতটুকু নিরাপদ? সাম্প্রতিক সময়ে টেলিগ্রামে ম্যালিশিয়াস চ্যানেলগুলো থেকে একটি বিশাল ডেটা ব্রিচ প্রকাশিত হয়েছে। মে দুই হাজার চব্বিশ সালে দুইশো কোটি রো ডেটা সংগ্রহ করা হয়েছে, যার মধ্যে ছত্রিশ পয়েন্ট এক কোটি ইউনিক ইমেল ঠিকানা রয়েছে। এই ডেটা সতেরোশো ফাইলে সংরক্ষিত আছে, যার মধ্যে ইমেল ঠিকানা, ইউজার নেম, পাসওয়ার্ড এবং অনেক ক্ষেত্রে ওয়েবসাইটের তথ্যও রয়েছে। এই প্রকাশিত ডাটাবেসের মধ্যে আপনার ইমেল নেই তো? আপনার ইমেল সুরক্ষিত আছে কি না তা আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ডেটা প্রাথমিকভাবে কম্বোলিস্ট এবং ইনফোস্টেলার ম্যালওয়্যার থেকে সংগ্রহ করা হয়েছে। এই ব্রিচের ফলে লক্ষ লক্ষ মানুষের আইডেন্টিটি চুরি, ফিশিং, স্ক্যাম এবং অন্যান্য ধরনের সাইবার ক্রাইমের ঝুঁকির মুখে রয়েছে। তো আপনার ইমেল ঠিকানা ঝুঁকির মুখে আছে কি? আপনি যদি আপনার ইমেল ঠিকানা কম্প্রোমাইজ হয়েছে কিনা তা নিশ্চিত করতে চান, তাহলে আপনাকে have I pawned নামক জনপ্রিয় অনলাইন সেবা ব্যবহার করতে হবে, যা এইচ I BP নামে পরিচিত। একটি ফ্রি রিসোর্স যা ব্যবহারকারীদের তাদের ইমেল ঠিকানা একটি ডাটাবেসে সন্ধান করতে দেয়। আপনার ইমেল ঠিকানা কম্প্রোমাইজড হয়েছে কিনা তা চেক করতে নিচের ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে আপনারা চলে যাবেন ফোনের গুগলে, have I been pawned ওয়েবসাইটে যান। সার্চ বারে আপনার ইমেল ঠিকানা লিখুন, পৌন্ড বাটনে ক্লিক করুন। আপনার ইমেল ঠিকানা কম্প্রোমাইজড হয়েছে কিনা তা দেখতে পাবেন। যদি এখানে গুড নিউজ না লেখা থাকে এবং অন্য কিছু লেখা থাকে, তাহলে বুঝবেন আপনার ইমেল আর অ্যাক্সেস আপনার কাছে নেই, তা আরও অনেকের কাছেই রয়েছে। এখানে কিছু অতিরিক্ত টিপস রয়েছে যা আপনাকে অনলাইনে নিরাপদে থাকতে সাহায্য করবে। সব অনলাইনের অ্যাকাউন্টের জন্য শক্তিশালী অনন্য পাসওয়ার্ড ব্যবহার করুন। একই পাসওয়ার্ড বহু সাইটে ব্যবহার করবেন না। যেখানে সম্ভব টু ফ্যাক্টর অথেন্টিকেশন সক্রিয় করুন। আপনার অপারেটিং সিস্টেম, ব্রাউজার এবং সফটওয়্যার আপ টু ডেট রাখুন। অজানা উৎস থেকে লিঙ্ক ক্লিক করা বা অ্যাটাচমেন্ট ডাউনলোড করা সম্পর্কে সতর্ক থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে এই বিষয়টি তাদের কাছে জানিয়ে দেবেন। ধন্যবাদ।